আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটি ভাজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চিচিঙ্গা ভাজি, পেঁয়াজ রসুন ছাড়া একদম নারকেল বাটা দিয়ে এই চিচিঙ্গা ভাজিটি আমি করেছি। তো এজন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম সরিষা। সরিষা দেওয়ার পরে যখন একটু ভাজা হবে তখন এর ভিতরে দিয়ে দিলাম আমি নারকেল বাটা। নারকেল বাটা দিলাম দুই টেবিল চামচ। এরপরে দিয়ে দিলাম কাঁচা পাকা মরিচ। এরপরে চামচ দিয়ে এভাবে একটু ঘষে নিতে হবে যাতে যে সরিষাগুলো দিয়েছি সরিষাগুলো যাতে একটু ভেঙে যায়। তো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর ভিতরে আমি অ্যাড করব কেটে ধুয়ে রাখা সেই চিচিঙ্গা। চিচিঙ্গাগুলো এভাবে একটু রিং রিং করে আমি কেটে নিয়েছি, খুব বেশি মোটা করে নিয়ে একদম পাতলা পাতলা করেই কেটেছি। স্বাদমতো লবণ এবং হলুদ দিয়ে দিলাম। লবণ এবং হলুদ দিয়ে হাতা দিয়ে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে খুব ভালোভাবে। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে মাঝখানে এরকম করে দিয়ে তারপরে ঢাকা দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ঢেকে রান্না করতে হবে কিছুক্ষণ, যতক্ষণ না এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি এবং নেড়ে চেড়ে দিচ্ছি। এই চিচিঙ্গা ভাজি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। চিচিঙ্গাটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি নেড়ে চেড়ে এভাবে হাতা দিয়ে একটু কেটে কেটে দেবো যাতে চিচিঙ্গাটা খুব ভালোভাবে মিশে যায়। তো কিছুক্ষণ আরও ভেজে নেব দুই থেকে তিন মিনিটের মতো। এরপরে সামান্য একটু চিনি দিয়ে দিলাম এবং সামান্য একটু জিরের গুঁড়া, ভাজা জিরের গুঁড়াটা দিয়ে দিয়েছি যাতে টেস্টটা খুব ভালো আসে। তো নেড়ে চেড়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দুই মিনিট বাদেই আমি চিচিঙ্গাটা নামিয়ে নেব। তো চিচিঙ্গাটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, যেমনই আমি খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল এই চিচিঙ্গা ভাজিটি। আমার এই চিচিঙ্গা ভাজির রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।